1986 সালে শিক্ষানীতির অসমাপ্ত কাজগুলোকে আমরা সমাপ্ত করব। 1986 সালের শিক্ষানীতি যেসব কাজ সমাপ্ত করতে পারেনি সেই কাজগুলো আমরা সমাপ্ত করব। নতুন সরকার এলো, নতুন দিশা দেখাবে। তা না বলে তারা বলছে 1986-তে ওই কংগ্রেস সরকার যে শিক্ষানীতি প্রকাশিত করেছিল তার অসমাপ্ত কাজকে আমরা সমাপ্ত করব। এইখানে দাঁড়িয়ে রয়েছে ফ্যালাসি। তাহলে দুটো শিক্ষানীতি পরস্পর বিরোধী নয়। তাহলে কি এমন মিল আছে এই দুটো শিক্ষানীতির মধ্যে যে নরেন্দ্র মোদীরা বলছেন যে এই শিক্ষানীতি চারের পাতা, ইন্ট্রোডাকশন ন্যাশনাল education পলিসি 2020, তার চারের পাতা এই কথাটা লেখা আছে। আমাদের হাতে ডকুমেন্টস আছে, কেউ দেখতে চাইলে এসে দেখে নেবেন অনুগ্রহ করে, ডাউনলোড করে অন্য কোনো মাধ্যম থেকেও দেখে নিতে পারে। তো এই চারের পাতায় তারা বলছেন রাজীব গান্ধীর শিক্ষানীতি আমরা কন্টিনিউশনে যাব। তাই সেটা কিরকম হলো ব্যাপারটা? আসলে কি হয়েছিল, 1986 সালের শিক্ষানীতি আসার পর থেকে সেটা তো এতদিন ধরে রইল, সেটা 20-30 বছর ধরে চললো। ওই